ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে paws কিন্তু তাদের যে এলিজিবিলিটি যে একটি মানে চেক করতে বলতেছে, তো এখন পর্যন্ত যারা এটি চেক করতে পারেন নাই এবং যারা চেক করে দেখছেন যে তারা এলিজিবল হন নাই, তারা কিভাবে এলিজিবল হতে পারবেন এবং যাদের আর কি তিরিশটা টাস্ক নাই তারা কি এলিজিবল হতে পারবেন। আবার যাদের তিন লাখ টোকেন নাই, দেখেন আমারও কিন্তু তিন লক্ষ টোকেন নাই, তো আমি কি মানে এলিজিবলটা হতে পারবো? তো এইটা নিয়ে এখন আমি বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমি ভিডিও শেষে লিস্টিং ডেটের সম্পর্কেও মানে কথা বলে দেবো, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যে কোনো মাইনিং সম্পর্কে ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সেই কমেন্টের রিপ্লাই ভিডিও করে দেবো, ঠিক আছে? আমার ভিডিও সম্পূর্ণ মানে ক্যাটাগরি হয়ে থাকে হচ্ছে আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করে। আপনারা আমাকে যেই কমেন্টটি করবেন আমি ওই কমেন্টেরই ভিত্তি করে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এই চেক এলিজিবিলিটির ওপর ক্লিক করবেন। তারপর যেহেতু তো এইখানে আবার দেখবেন যে ভিজিট ওয়েবসাইট, আরে রে আচ্ছা দেখেন এখানে দেখবেন যে ভিজিট ওয়েবসাইট নামে একটি অপশন আছে, এই ভিজিট ওয়েবসাইটের ওপর ক্লিক করবেন। তো যেহেতু আমার এটা মানে ক্রোম দিয়ে আপনার ওয়ালেটটা যে আপনি যখন এই paws ওয়ালেটটা কানেক্ট করছিলেন, যদি ওয়ালেট কানেক্ট না করে থাকেন তো তাহলে আমার দেখেন ইউটিউব চ্যানেলে এই paws ওয়ালেট কানেক্ট অপশনের মানে কানেক্ট করার একটি ভিডিও দেওয়া আছে, আপনি এখান থেকে দেখে কানেক্ট করে নিতে পারেন, ঠিক আছে? তো এই তো আমি ক্রোম দিয়ে আমি ওয়ালেটটা কানেক্ট করছিলাম, তো সেহেতু আমি ক্রোমের ওপর ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন ক্রোমের ওপর ক্লিক করে দিলাম। তো তো দেখেন এখানে এখন কি বলতেছে যে এখানে কিন্তু সেম আগের প্রসেসটাই আছে, ঠিক আছে? তো দেখেন এখানে কিন্তু আগের সেম একটি প্রসেস আছে। তো এখানে কি করবেন, আপনি এই যে থ্রি ডটের ওপর ক্লিক করে দেবেন। তো থ্রি ডটের ওপর ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখবেন যে ক্লেম নামে একটি অপশন আছে, তো এই ক্লেমের ওপর আপনি ক্লিক করে দেবেন। তো যাদের এইখান থেকে তিনটে অপশনই আপনার মানে চালু হয়ে গেছে, তো দেখেন এখান থেকে যাদের এই তিনটে অপশনই মানে হয়ে গেছে তারা তো এলিজিবল, কিন্তু যাদের এই তিনটে অপশন হয় নাই তো তারা কি এলিজিবল হতে পারবেন কি না, তো আমি এইটি নিয়ে এখন কথা বলি। তো দেখেন আমার কিন্তু এইখানে আপনার দেখেন তিন লক্ষ paws টোকেন কিন্তু নেই, ঠিক আছে? বাট আমার এইখানে দেখেন এই তিরিশটা যে টাস্ক কমপ্লিট করার ছিল, এই তিরিশটা টাস্ক কিন্তু কমপ্লিট করা আছে, ঠিক আছে? এখন আপনার যদি তিরিশটা টাস্ক যদি কমপ্লিট করা না থাকে তাহলে আপনি কি করতে পারবেন, আপনি এইখান থেকে আপনার তিরিশ জন ফ্রেন্ডকে এখানে ইনভাইট করলে আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে? তো তিরিশ জন ফ্রেন্ডকে আপনার ইনভাইট করতে হবে। তো দেখেন নিচে যদি আমি নেক্সটের ওপর যদি আমি ক্লিক করি, আরে কি প্রবলেম রে। আচ্ছা দেখেন নিচে যদি এই নেক্সটের ওপর যদি আমি ক্লিক করি, ঠিক আছে, তাহলে দেখতে পাবেন যে এইখানে কিন্তু আমাকে এলিজিবল করে দিছে। তো যাদের এই নেক্সটের ওপর ক্লিক করার পরে এইখানে এলিজিবল আসছে, তো তো তারা মানে এলিজিবল, ঠিক আছে, তারা প্রপারলি এলিজিবল, ঠিক আছে। আমি আবারও বলতেছি, এই দেখেন আমি ব্যাক করে দেখায় দেই, যাদের এইখানে তিনটে অপশন আসে নাই, বাট তাদের এই যে এইখান থেকে এই তিরিশটা যে মানে টাস্ক কমপ্লিট করার ছিল সেইটা আছে, এবং যাদের তিন লক্ষ পাওয়াস নাই তো সেটাও কোনো প্রবলেম নাই, বাট আপনার যদি এই তিরিশটা টাস্ক যদি কমপ্লিটের এইটা যদি অপশনটা যদি থাকে তাহলে আপনি এলিজিবল। কীভাবে দেখতে পাবেন? এইটা যদি থাকে তাহলে আপনি নেক্সটের ওপর ক্লিক করে এইখানে দেখতে পাবেন যে আপনি এলিজিবল হয়ে গেছেন, কংগ্রাচুলেশনস, ঠিক আছে। তো কংগ্রাচুলেশন লেখা উঠলে এখানে দেখতে পাবেন যে আপনার তিনটে অপশনই চালু হয়ে গেছে, তো আপনি এলিজিবল হয়ে গেছেন, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। তো ভিডিও আর আমি বলে রাখতেছি, তো লিস্টিং ডেটের আগে আমি আরও একটি জিনিস আপনাকে আমি দেখা দেই। আচ্ছা যাই হোক, তো লিস্টিং ডেটটা আপনার জানুয়ারি মাসে হবে না, প্রায় ফেব্রুয়ারির দিকে লিস্টিংটা হতে পারে, ঠিক আছে। তো জাস্ট এতটুকুই। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।